নয়। আমাকে সেই মানুষটা কেন ভালোবাসে, এইসব কারণ। তাহলে এগুলো তো একটা সময়ের পর গিয়ে থাকবে না, এগুলো তো চলে যাবে। তাহলে তখন আমার ভালোবাসার মানুষটাও চলে যাবে, আমার ভালোবাসাটাও শেষ হয়ে যাবে। হ্যাঁ, এখনকার ক্ষেত্রে সেগুলোই হয়, আমি বলবো না যে সেগুলো হয় না বা কিছু, বাট এখনকার ক্ষেত্রে এগুলোই প্রযোজ্য। কিন্তু প্রকৃত ভালোবাসার মানুষ এ কথা বলবে না। প্রকৃত ভালোবাসার মানুষ একটাই কথা বলবে, এই তোমার এই প্রশ্নতে উত্তরটা দেবে কি, আমি জানি না। এই কথাটার মধ্যে না অনেক গভীরতা রয়েছে, এই কথাটার মাপকাঠি অনেক। কথাটা হয়তো শুনতে জাস্ট একটু সময় লাগলো, কিন্তু এই কথাটার মধ্যেই সবকিছু লুকিয়ে রয়েছে। তার এই জানি না শব্দটার মধ্যে না তোমার জন্য ভালোবাসার যে গ্রাফ, সেই গ্রাফ প্রচুর প্রচুর হাই লেভেলে। কারণ কি, সে তোমার কি বিষয়ে তোমাকে ভালোবাসে সে নিজেই জানে না। তার মানে কি, সে তোমাকে ভালোবাসে, তোমাতে আবদ্ধ।